Study abroad, immigration abroad, working abroad, আমার এই চ্যানেলের অনেকগুলা ভিডিও করা আছে। Best countries to study abroad, top countries to study abroad, বাংলাদেশ থেকে কোন কোন দেশে বেস্ট হবে স্টাডি করার জন্য, আমি আমার জার্নি থেকে, এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। বাট যেহেতু পার্সোনালি প্রফেশনাল লেভেলে আমি স্টাডি অ্যাব্রোড, ইমিগ্রেশন এগুলোর সাথে জড়িত নয়, সো আমি অনেকদিন থেকে এই ধরনের ভিডিও করি নাই। বাট এর মাঝে অবশ্য আমি ট্রাভেল ব্লগ করছি, কারণ আমি মাঝে মাঝে ঘুরতে যাই ইউরোপে থাকার কারণে। সো আমার মাল্টা ট্রাভেল ব্লগ আছে এবং ইতালি ট্রাভেল ব্লগ আছে। তো যারা ট্রাভেল ব্লগে ইন্টারেস্টেড, ইউরোপের ট্রাভেল ব্লগ, ট্রাভেলিং সম্পর্কে, ভ্যাকেশন সম্পর্কে জানার ব্যাপারে আগ্রহী, তারা একটু দেখে নিতে পারো। It's like also support my channel. So study abroad, immigration abroad, যেটা আমি বলতেছিলাম যে আমার এই চ্যানেলের অনেকগুলো টপিক আছে এই ব্যাপারে। স্টাডি অ্যাব্রোডে কেমনে করতে হয়, আইএলটিএস নিয়ে অনেক ভিডিও করা আছে, টোটাল একটা প্লে লিস্টে করা আছে, ওই প্লে লিস্টটা আপনারা দেখে নিতে পারেন। বাট আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে, যেটা আমি দেখতে পারতেছি যে two thousand twenty four, two thousand twenty five, তিন চার মাস পরেই কিন্তু নতুন বছর আসবে দুই হাজার পঁচিশ সাল। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। সো দুই হাজার চব্বিশ পঁচিশ সালে স্টাডি অ্যাব্রোডটা আর ইমিগ্রেশন অ্যাব্রোডের কি অবস্থা, বাংলাদেশ বাংলাদেশের অবস্থা ইতিমধ্যে অনেক দিন দেখতে পেলাম, অনেক কিছু হয়ে গেছে বাংলাদেশ, সো বিশাল চেঞ্জেস আসছে। আর ইন জেনারেলি বাংলাদেশ খুবই একটা ছোট কান্ট্রি, তার মাঝে জনসংখ্যার যে পরিমাণ তা অনেক। বাংলাদেশ থেকে বিদেশে ইমিগ্রেশন করার প্রবণতা অনেক বেশি। যতই কিনা বাংলাদেশি জাতীয়বাদ বা যত কিছুই বলা হোক না কেন, অবশ্যই এদের এসবের মেরিট আছে, এসব আমার পার্সোনাল পলিটিক্যাল ন্যারেটিভ চ্যানেল না, বাট তারপরেও বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী, ইয়াং জেনারেশন বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার, যেটাকে বলে খাঁটি বাংলায় ধান্দা খুঁজতে থাকে। কিভাবে বাংলাদেশের বাইরে যাইতে পারবে সেটাই তাদের চিন্তার বিষয়। সেটা এবার লোয়ার আপনার নিম্ন আয়ের মানুষ বলেন, মধ্যবিত্ত মানুষ বলেন, আর উপর উচ্চ মাধ্য উচ্চ কি বলে এটাকে আয়ের মানুষই বলেন, তো এক একজনের এক একভাবে বিদেশে যায়। কেউ যায় কাজ করতে, কেউ যায় স্টুডেন্ট বিষয়, কেউ স্কলারশিপ নিয়ে, কেউ আবার পরিবারের টাকা নিয়ে, ভালো আর্থিক অবস্থা আছে সেইভাবে। So at the end of the day বড় বড় মুখের বুলি ছাড়লেও সবাই কিন্তু এই বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়ার যেটাকে বলে পায়তারা করতে থাকে, যেটা কারণ হচ্ছে বাংলাদেশের socio economic financial situation, other different freedom of movement, freedom of speech, freedom of চয়েসের কারণে। বাট দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আপনি যদি দেখেন, বাংলাদেশ একটি হাই রিস্ক কান্ট্রি। অনেক দেশে, পোল্যান্ডে আপনি নতুন একটা ইমিগ্রেশন ল অ্যামেন্ডমেন্ট করতেছে, যেখানে বাংলাদেশকে হাই রিস্ক কান্ট্রিতে রাখা হয়েছে, কারণ অনেক বেশি বাংলাদেশ থেকে ফরেনার বিদেশ বাংলাদেশ থেকে এখানে পোল্যান্ডে আসছিল। তারা সবাইকে সবাই যে ভালো সুনাম অর্জন করছে তা না, তারা অনেক কিছু উল্টাপাল্টা কাজ করছে। স্টুডেন্ট ভিসা এসে অন্য দেশে চলে গেছে, ওয়ার্ক ভিসা এসে অন্য দেশে চলে গেছে, মিস ইউজ করছে। So study abroad, immigration abroad in total ওয়ার্ল্ডে কিন্তু ব্রোকেন। সো আমাদের আজকে যে স্টাডি অ্যাব্রোড আর ইমিগ্রেশন অ্যাব্রোড বাংলাদেশের মানুষ করতে চাচ্ছে, এটা কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আরো ডিফিকাল্ট হওয়ার কথা এবং হচ্ছে। ফর এক্সাম্পল, আপনার যেই কারণগুলো, সেই কারণগুলো হচ্ছে নাম্বার ওয়ান, যে পৃথিবীর সব দেশেই কিন্তু অনেক বেশি ইমিগ্রেশন হয়ে গেছে গত দশ পনেরো বিশ বছরে, এবং সোসাইটির যে কালচার ট্রেডিশন এক একটা দেশের, ওটা কিন্তু কি বলে এটাকে মিশ্রণের কারণে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের চিন্তা ভাবনা এক হয়ে এটা কিন্তু যে সোশ্যাল কোহিশনটা, মানুষের সামাজিক যে কোহিশনটা, ওটা কিন্তু নষ্ট হয়েছে। সো প্রত্যেকটা দেশেই মোটামুটি ইমিগ্রেশন বিরোধী কিন্তু মুভমেন্ট চলতেছে, অ্যাক্টিভিটি চলতেছে। ইউকেতে আপনার কয়দিন আগে দাঙ্গা হয়েছে, ইমিগ্রেশন বিরোধী দাঙ্গা, কারণ ইউকের অবস্থা খুবই খারাপ, সব বিদেশি মানুষ ভরা, তারা তাদের মতো থার্ড ওয়ার্ল্ড, তৃতীয় বিশ্বের মতো যেই চিন্তা ভাবনা, তারপরে চল চলন ওখানে নিয়ে আসছে। অবশ্যই ওদের মাঝেও রেসিজম আছে, তার তার উপরেও আহ বেশিরভাগ ইমিগ্রেশনই ওখানে গিয়ে নিজেদেরকে ওভাবে কি বলে এটাকে প্রেজেন্ট করে না, ওদের সাথে ওদের ওদের দেশকে সম্মান দেয় না, ওদের কালচারকে সম্মান দেয় না। দাঙ্গা হয়েছে সব দেশে এরকম হচ্ছে, আমেরিকার সেম অবস্থা। আপনার নভেম্বরে আমেরিকার ইলেকশন আছে, Donald Trump versus Kamala Harris, ওখানেও কিন্তু অনেক ঝামেলা ইমিগ্রেশন বিরোধী। সো এবং পোল্যান্ডে, আপনি ইতালিতে, আপনি সব সব দেশেই তাদের দেশের কথা চিন্তা করলে অবশ্যই এটা কি বলে এটাকে ন্যায্য দাবি বা এটা করা উচিত, কারণ এক একটা দেশের এত ইমিগ্রেশন অন্য দেশের মানুষ এসে ভরে গেলে ওটা দেশের যে অথেন্টিসিটিটা, দেশের প্রকৃত যে এসেন্সটা, ওটা কিন্তু থাকে না। আপনি কানাডাতে দেখেছেন কানাডার কি অবস্থা, কানাডাতে কিন্তু আপনার খুবই বাজে অবস্থা। গত কয়েক বছরের মধ্যে জাস্টিন ট্রুডোর যে গভর্নমেন্ট, তারা কিন্তু ইন্ডিয়ান, পাঞ্জাবি এবং অন্যান্য বাংলাদেশি বিভিন্ন ইমিগ্রেশন দিয়ে কান্ট্রিটা কিন্তু ফ্লাড করে দিছে। এই কারণে ওদের ওখানে হাউজিং ক্রাইসিস, সোশ্যাল ক্রাইসিস, অনেক কিছু প্রবলেম এবং ইমিগ্রেশন বিরোধী অ্যাক্টিভিটি হচ্ছে। এবং আস্তে আস্তে রুলস ইমিগ্রেশন চেঞ্জ হয়ে, আপনি একটা কথা মনে রাখবেন, পলিটিশিয়ানরা তারা কিন্তু বা ইকোনমিস্ট যারা মানে গভর্নমেন্টে আছে, তারা কিন্তু প্রয়োজনের সময় তারা ইমিগ্রেশন ইউজ করে আপনি দেশের টাকা, ইমিগ্রেশন টাকা, ফাইন্যান্সটা বুস্ট করবে। আবার ভোটের একটা যুদ্ধ আছে, আবার দেখবে যখন পাবলিক সেন্টিমেন্টটা কিন্তু আপনি যখন মুভ করে, তখন কিন্তু তারা ওই হিসাবে নতুন লজ রেগুলেশন ক্রিয়েট করে।
সো দু হাজার চব্বিশ পঁচিশ সালে স্টাডি অ্যাব্রোড আর ওয়ার্কিং অ্যাব্রোড, ইমিগ্রেশন অ্যাব্রোডের যে আপনার ভয়ঙ্কর সিনারিও বা যেটাকে বলে ডিফিকাল্ট সিচুয়েশন, সেটা হচ্ছে আমি আজকে বলতেছি কথা এই কারণেই যে কোথায় যাওয়া যায়। এখন আপনি যদি আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোতে দেখতে পারবেন যে top countries to study abroad, best countries to study abroad, হ্যাঁ, কোথায় ঘুরতে যাওয়া যায় এরকম। সো আপনি যদি দেখেন প্রত্যেকটা দেশের অবস্থাই খারাপ। কানাডা ধরে চিন্তা করেন, কানাডাতে সোশ্যাল ক্রাইসিস, হাউজিং ক্রাইসিস, তারপরে স্টুডেন্ট ভিসায় গিয়ে পরবর্তীতে সেটেল হওয়ার সিস্টেমটাকে ডিফিকাল্ট করতেছে আস্তে আস্তে, আর খুবই এক্সপেন্সিভ। এক্সপেন্সের ব্যাপারটা আবার আসবো যে বর্তমান যে চব্বিশ পঁচিশ সালে যে ইকোনমিক রিসেশনের অবস্থা, ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশন, এই সিচুয়েশন আসলে কি বিদেশে যাওয়া উচিত কিনা আর কারা যেতে পারে, কারণ ওখানে গেলেও আপনার ভবিষ্যৎ কি, জব কি পাবেন, জব কি পাবেন না, এগুলা কিন্তু আপনার চিন্তা করে দেখতে হবে। সো কানাডার অবস্থা আপনি চিন্তা করে দেখেন, আপনি সেম অবস্থা, আপনার পোল্যান্ডও সেম অবস্থা, সব জায়গাতেই। সো আলটিমেটলি আপনাদের স্টাডি অ্যাব্রোডটা কিন্তু ডিফিকাল্ট হচ্ছে, ডিফিকাল্ট করা হয়েছে এবং আরো দিন দিন হচ্ছে, কম্পিটিশন অনেক বেশি। সো এর মধ্যে করণীয় কি? করণীয় হচ্ছে আমার কাছে যেটা মনে হয় পার্সোনাল স্কিলটা বেড়াতেই বাড়াতেই হবে। আপনি ইন্টারন্যাশনাল যেহেতু ওয়ার্ল্ড, গ্লোবালাইজড ওয়ার্ল্ড, সেখানে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষা, বাঙালি আনা, আমাদের কলকাতা ওরাও বাঙালি, আমরা বাংলাদেশেরাও বাংলা বাংলা বলি, এক এক দেশের মানুষ এক এক জায়গায় কথা বলে, কিন্তু ইংলিশ আলটিমেটলি এখন কিন্তু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সো ইংলিশে একটা প্রাধান্য দিতেই হবে যতই কিছু আপনার ভাব নেন না কেন। সো ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনাকে প্রফিসিয়েন্সি সি ওয়ান এরকম সি টু এরকম আনতেই হবে আলটিমেটলি। বা একটা জায়গা থেকে শুরু করা যায়, বি ওয়ান বি টু থেকে শুরু করা যায়, স্পোকেন ইংলিশ থেকে শুরু করা যায়। আইএলটিএস নিয়ে, স্পোকেন ইংলিশ নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, you can of course comment করতে পারেন ভিডিওতে, আমি আনসার করার ট্রাই করব। আরেকটা জিনিস হচ্ছে যেটা সে সো পার্সোনাল স্কিলটা বাড়াতে হবে। একটা জিনিস যে আপনাকে আরো অন্যান্য স্কিল, হার্ড স্কিল, আসলে ওই যে সফট কমিউনিকেশন স্কিল এগুলো তো ইম্পর্টেন্ট, বাট আপনার কোডিং করা, IT skill বাড়ানো, ডেভেলপার আপনার যত কিছু আছে, বিভিন্ন কোনো ল্যাঙ্গুয়েজ শেখা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ হয় কাজ করা, প্রফিসিয়েন্সি করা হয় প্রফেশন করা, অথবা আইডিয়া রাখা, এটা হচ্ছে most important now. But study অ্যাব্রোডে কিভাবে যাবেন আর ইমিগ্রেশন কিভাবে বিদেশে যাবেন সেটা কিন্তু এখন টাফ ব্যাপার। সো আলটিমেটলি এখন বর্তমানে যদি কেউ আমাকে আস্ক করে কোথায় যাবেন, কোথায় যাব, কোথায় পড়তে যাব বা কোথায় ইমিগ্রেশন করতে যাব, তাহলে কিন্তু আমার কাছে কোনো তেমন একটা আনসার নেই। আনসার নেই এই কারণে যেটা বললাম যে ডিফিকাল্ট সিচুয়েশন, সব জায়গাতেই ইমিগ্রেশন বিরোধী মুভমেন্ট হচ্ছে। আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন নিয়ে কথা হোক, সেটা হচ্ছে কেন ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, আপনার দুই হাজার একুশ সালের পর থেকে কিন্তু ইকোনমিক রিসেশন, ফাইন্যান্সিয়াল রিসেশন মোটামুটি একটা ঠান্ডা চলতেছে পৃথিবীর সব দেশেই।
পৃথিবীর সব দেশেই মানুষ জব হারাইছে, এখনো অনেক মানুষ জব ছাড়া আছে, জব পাচ্ছে না। এই সিচুয়েশনটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের দিকে যেটা ইকোনমিস্টরা বলছে, সব ইকোনমিস্ট না, থিওরিটিক্যাল ইকোনমিস্ট না, পিএইচডি ইকোনমিস্ট না, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল এক্সপার্ট ইকোনমিস্ট আছে, সবাই আবার রিয়ালিস্ট না। ওই বই পড়ে পড়ে ইকোনমিস্ট হওয়া আর মনে করেন যে ওয়াল স্ট্রিটে আর ফাইন্যান্স নিয়ে আপনার ব্যবসা করা, ধান্দা করা, ওদের নলেজ অনেক ডিফারেন্ট। সো আপনি যদি একশো বছরের ফাইন্যান্সিয়াল সাইকেল চিন্তা করেন, ওভারঅল সাইকেল চিন্তা করেন, একশো বছরের প্রত্যেকটা প্রতি একশো বছরের ওয়ার্ল্ডের বিভিন্ন সাইকেল চলতে থাকে এবং বিভিন্ন জিনিস চেঞ্জ হয়। এই ব্যাপারে আপনারা যে একটা পড়তে পারেন ফোর্থ টার্নিং, মানে চতুর্থ টার্নিং যেটাকে বলে, ফোর্থ টার্নিং ইকোনমিক সাইকেল নিয়ে বা ওভারঅল সাইকেল নিয়ে। ওই সাইকেল ফলো করেই কিন্তু দুই হাজার বিশ সালে আপনার হয়েছিল হচ্ছে কোভিড প্যান্ডেমিক, সারা দেশে করোনা ভাইরাস। ঠিক উনিশশো বিশ সালে একুশ সালে কিন্তু হয়েছিল আপনার স্প্যানিশ ফ্লু। আবার ওই সিস্টেম হিস্টোরিক্যাল ডাটা ওই রকমই সাইকেল প্যাটার্ন যদি চিন্তা করা হয়, তাহলে কিন্তু ছাব্বিশ সাল সাতাশ সালের পর থেকে উনত্রিশ তিরিশ সালে কিন্তু আপনার ইকোনমিক ডিপ্রেশন আসার কথা, যেটা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। তো বর্তমানে বিভিন্ন দেশের শেয়ার মার্কেটের অবস্থা, বিভিন্ন দেশের যে সেন্ট্রাল ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের ইকোনমিক পলিসি, মনিটারি পলিসি, তারপরে মানি প্রিন্টিং যে সিচুয়েশন, এগুলো চিন্তা করলে, ইনফ্লেশন, এগুলো চিন্তা করলে কিন্তু ওই আনএমপ্লয়মেন্ট রেট, ওইসব চিন্তা করলে কিন্তু ওই ওইদিকেই প্যাটার্নটা দেখাচ্ছে। তো এই সময়ে আপনি কি তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে পড়ালেখা করার জন্য অন্য দেশে যাওয়া উচিত কিনা, সেটাও একটা ভাবে দেখার চিন্তা। কারণ হচ্ছে একাডেমিক যে ইউনিভার্সিটির ডিগ্রি, এসবের কি বলে এটাকে, এটার যে মেরিটটা, এটার যে কোয়ালিটিটা অথবা এটার যে প্রাধান্যতা, ইম্পর্টেন্সটা, এটা কিন্তু অনেকটাই কমে গেছে। কারণ হচ্ছে আপনার জব সেক্টরে কিন্তু আপনার কোন ইউনিভার্সিটি কি ডিগ্রি, এটার থেকে বেশি দেখে আপনি কি পারেন কিনা, আপনি একটা একটা অ্যাপ অ্যাপ আপনি বানাতে পারবেন কিনা, আপনি একটা ওয়েবসাইট বানাতে পারবেন কিনা, আপনি একটা বিজনেস অপারেশন করতে পারবেন কিনা, এগুলো আসলে মেইন ইম্পর্টেন্ট। অথবা কোনো আপনি কোডিং করতে পারেন কিনা, কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আছে কিনা, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাঙ্গুয়েজ মডেল নিয়ে কাজ করতে পারেন কিনা, এগুলো আসলে দেখে আসলে। বাট অবভিয়াসলি থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং একাডেমিটা ইউনিভার্সিটি থেকে আসে। বা যেটা বললাম যে সব সবার জন্য এটা মনে হয় প্রযোজ্য হবে না এই ইকোনমিক রিসেশনে এত টাকা খরচ করে বিদেশে যাওয়া। কারণ হচ্ছে এটার আলটিমেট রেজাল্ট কিন্তু আপনি জব নাই। জব মার্কেটের অবস্থা খুবই খারাপ সব দিকেই। ইউরোপে, আমেরিকাতে এই জবের মার্কেটে খুবই অবস্থা খারাপ, স্যালারি অবস্থা খারাপ, মানুষ যেমন জব হারাচ্ছে এবং এটা আরো বাড়তে পারে, ঠিক আছে? জব থেকে অনেক লোক ছাঁটাই হয়েছে, আপনি দেখতে পারেন। সো কোথায় যাওয়া যায় ইমিগ্রেশন নিয়ে? ডাইরেক্ট পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে যাওয়া তো দেশে নেই। এক ছিল কানাডা, কানাডাতে ছিল আপনি যাওয়ার মতো একটা এক্সপ্রেস এন্ট্রি করে, এখন ওটাও ঝামেলা অবস্থা, খুবই খারাপ অবস্থা, খুবই ডিফিকাল্ট। ওখানে যারা পড়াশোনা করে পাশ করতেছে ওদের জন্য ডিফিকাল্ট, আর যারা নতুন করে বাংলাদেশ থেকে এক্সপ্রেস এন্ট্রিতে যাবে তাদের জন্য আরো ডিফিকাল্ট। বাট হ্যাঁ, হাইলি এডুকেটেড, হাইলি এক্সপেরিয়েন্স অনেক অন্য কিছু হইতে পারে, সায়েন্টিস্ট মাইন্টিস্ট হইতে পারে, লো স্কিল হইতে পারে, ওইটা হাই স্কিল, হাই স্কিল হইতে পারে, ওইখানে হয়তো বা এখনো সুযোগ সুবিধা আছে।
সো আলটিমেটলি ওটাতেই মুভ করার কথা দরকার। সো এখন কথা হচ্ছে, অনেকে বলবে তো কি করব, বাংলাদেশে থাকবো কিভাবে, বাংলাদেশের অবস্থা ভালো না, এই সেই। হ্যাঁ, এটা একটা কথা বলা যায় যে সবসময় সবকিছু নিজের হাতে থাকে না, যে বিদেশে যাবো না বাংলাদেশে থাকবো, পার্সোনাল প্রফেশনাল স্কিল করবো বা এ করবো সেই করবো, কিন্তু বাংলাদেশের অবস্থা যদি ভালো না হয় তাহলে কি করবো এই সেই। সেই ক্ষেত্রে আসলে আসলে কিছু বলার নাই, কারণ হচ্ছে আলটিমেটলি বাংলাদেশে যদি থেকে ওখানে স্কিল বাড়িয়ে ইন্টারন্যাশনাল গ্লোবালি ওয়ার্ল্ডের ইন্টারনেটের যুগ, ওখানে যদি কিছু করা যায় তাহলে আমার মনে হয় এটা একটা ওয়ে। আর আলটিমেটলি কোনো সুযোগ সুবিধা পেলে তখন মুভ করা। কারণ হচ্ছে হ্যাঁ, এটা ট্রু যে বাংলাদেশে জব করে, বাংলাদেশে জব করার চেয়ে বাংলাদেশ বা ইন্ডিয়াতে জব করার চেয়ে বিদেশে অন্য কোনো দেশে জব করাটা হয়তো বা বেটার। কারণ হচ্ছে আপনার স্যালারিটাও better, working culture better comparatively as far I know. আমি যতটুকু ফিডব্যাক শুনি আর কি, আমি তো বাংলাদেশে কখনো কর্পোরেট জব করি নাই, আমি জানিও না, বাট যতটুকু মনে হয় যে স্যালারি বা ওয়ার্কিং কালচার হিসাব করলে জব যদি কেউ করতে চায় তাহলে বাংলাদেশের থেকে বিদেশে করাটাই মনে হয় বেটার। বাট যদি হ্যাঁ বাংলাদেশের কারো যদি খুব বেশি ভালো ব্যবসার আইডিয়া থাকে, কোনো কিছু শুরু করার আইডিয়া থাকে, ওইভাবে টাকা দিয়ে টাকা ইনকাম করা, তাহলে মনে হয় বাংলাদেশ আবার বেটার হতে পারে বিদেশের থেকে। এটা আমি যতটুকু বুঝতে পারছি আর আমি যতটুকু জানতে পারছি। সো সবারই পার্সোনাল লেভেল থেকে আসলে ডিসিশন করা উচিত। সো কোন দেশে যাওয়া যায় এটা একটা difficult situation to be honest with এখন। সো কত টাকা খরচ করতে হবে ভবিষ্যৎকে এগুলা চিন্তা ভাবনা করেই বাংলাদেশে থেকে বিদেশে এসে কোনো রকম ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে রেস্টুরেন্টে জব করে করে টাকা ইনকাম করা, এগুলো কিন্তু রিস্কি হয়ে যাচ্ছে এবং হবে আরো দিন দিন ডিফিকাল্ট সিচুয়েশন, ডিফিকাল্ট রেগুলেশন করা হচ্ছে। তাও কম খরচের মধ্যে পোল্যান্ড আছে, কিন্তু পোল্যান্ডেও নতুন সিস্টেমে কিন্তু অনেক ডিফিকাল্ট হবে। স্কুল ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে গুলাতে অ্যাডমিশন নিয়ে আসার জন্য অনেক স্টেপ অ্যাড করা হয়েছে। কানাডার অবস্থা ভালো না, যে বললাম অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের অবস্থা তো আরো ভালো না, ওগুলোরও অবস্থা খারাপ। আর ইমিগ্রেশন অত কি বলে ওটাকে সহায়ক না। So yeah different different situation করতে হবে যেটা হচ্ছে আলটিমেটলি। সো কেউ যদি আমাকে আমি যে বলে স্টাডি অ্যাব্রোড, ইমিগ্রেশন অ্যাব্রোড আজকে কোথায় যাবো কি হচ্ছে, তাহলে আমি বলবো যে একটু ডিফিকাল্ট সিচুয়েশনই আর একটু সিস্টেমটা ব্রোকেন। আপনি একটা দেশ থেকে অন্য দেশে যাবেন, তখন ওখানে গিয়ে দাঙ্গা হচ্ছে, আপনি এটাও কিন্তু এটা বুঝতে হবে যে যে ইউকেতে ইউনাইটেড কিংডমে দাঙ্গা হলো, ফরেনারদেরকে বিদেশিদের ইমিগ্রেশনদেরকে মারলো, ওরা মারলো এরা মারলো। হ্যাঁ, এটা কারণ হচ্ছে কি ওই যেটা বললাম আর কি, এখানে বেশি হয়ে গেছে যে সোসাইটিতে যে কোহেশনটা নাই। তাও সেম জিনিস আপনার যদি হয়, যখন জব মার্কেটের অবস্থা খুবই খারাপ হয়, ইকোনমিক রিসেশন হয়, ডিপ্রেশন হয়, তখন কি করতে হবে? তখন কিন্তু আপনার মানুষের ভিতরে যে ক্রোধ যেটাকে বলে বা আপনার রাগ, এগুলা কিন্তু পড়বে কিন্তু অন্য মানুষের উপরে, বলবে যে এরা অন্য দেশ থেকে এসে আমাদের জব নিয়ে গেছে, আমাদের এই করছে সেই করছে। সো এগুলা কিন্তু অনেক কি বলে মারামারি কাটাকাটি শুরু হয়ে যায়। সো যতই গ্লোবালাইজ বলেন না কেন, পৃথিবী পারফেক্ট ওয়ার্ল্ড না, পুরো পৃথিবী সবাই থাকার কথা, সবাই একটা, কিন্তু সবাই এরকম না, এক এক মানুষ এক এক রকম। কেউ মডার্ন মানুষ, কেউ হচ্ছে আপনার আগের দিনের চিন্তা ভাবনা এই সেই, তো বিভিন্ন রিলিজন এই সেই আছে। তো ওইসবে চিন্তা করলে এখন যে যার দেশে আছে ওই দেশের ওই দেশকে ঠিক করে ওই দেশে থাকাই মনে হয় আমার কাছে বেটার, আনলেস আপনার কোয়ালিটি অনেক ভালো, আপনি সবার সাথে খাপ খাইয়ে চলতে পারেন। তাও যার যার ইচ্ছে যাওয়ার মতো বলবো। এখনো শুধুমাত্র পড়াশোনা করে বাংলাদেশে ব্যাক করে চলে যাব সেই যদি চিন্তা হয়, তাহলে আবার আপনি যে কোনো দেশেই যেতে পারেন। আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি বিদেশে পড়তে যাবেন, দুই তিন বছর থাকবেন, চার বছর থাকবেন, আপনি ইন্টারন্যাশনাল একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি নেবেন, আপনি একটা হালকা পাতলা হবেন, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরবেন, নিজের পার্সোনাল নলেজটা বাড়াবেন, বিভিন্ন দেশের মানুষের সাথে উঠা বসা করবেন, আপনার পার্সোনালিটিটা personal personal evolution expansion হবে। সেই ক্ষেত্রে চিন্তা করলে আপনি যে কোনো দেশে যেতে পারেন। So it can be anywhere, it can be U K, it can be U S A, it can be Poland, it can be Australia, বা ডিপেন্ড করবে কোন খরচে কোন কি। যেমন কম খরচে পোল্যান্ড আছে, চেক রিপাবলিক আছে বা এইসব কান্ট্রি। আবার আপনি বেশি খরচ হইতে হলে অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডা। যে ইউএসএ কানাডা যেতে পারবে পড়াশোনা করার জন্য এক কোটি টাকা খরচ করে, মানে ব্যাচেলর করতে পারবে, মাস্টার্স করতে পারবে, পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে, তার পোল্যান্ডে আসার দরকার নেই, সে ওইখানেই বেটার ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে। এটা আমার পার্সোনাল অভিমত। যে ইউকে টপ ইউনিভার্সিটিতে চল্লিশ পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে ব্যাচেলর মাস্টার্স করতে পারবে, হ্যাঁ, তার ওই ক্ষমতা আছে, তার পোল্যান্ডে আসার দরকার নেই কম খরচে, সে ওই ওই রকম এক্সপোজারটা, ওই রকম ডিগ্রিটা ওইখানে কিন্তু পাবে না। সো আলটিমেটলি আর্থিক আর্থিক অবস্থা ইমপ্রুভ হচ্ছে মোস্ট প্রায়োরিটি আমার কাছে মনে হয়। So yes guys, thank you so much. Uh, just uh, update on study abroad, just uh, মতামত ডিসকাশন করলাম। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে পোস্ট করেন, আর কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে জানান, তবে I can try to answer in my next video যদি করি আর কি। আর এছাড়া তো যেটা বললাম যে ট্রাভেল ব্লগিং আছে, করব, আবার নতুন করে আবার কোনো দেশে ঘুরতে যেতে পারি, তখন একটু হালকা ভিডিও টিডিও করে আইফোন দিয়ে আমি ভিডিও করে একটু জাস্ট ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি। So subscribe, whatever, stay connected, see you everybody.